আসসালামু আলাইকুম। আজকে সস্তাপুর আসছি, এই যে ওর খতনা করছি। আপনার নামটা যেন কি?
নাম বলো।
জুনায়েদ। জুনায়েদে আজকে খতনা করেছি। আসলে জুনায়েদ হচ্ছে আমার সম্পর্কে ভাই হয়, আর এ হচ্ছে সুজন আমার বন্ধু হয়। তো বন্ধুর ভাই, তার খতনা করানো প্রয়োজন ছিল, তো সুজন আমাকে নক দিছে। সে জানে আহ আমার এই কাজের সম্পর্কে। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর মতো খতনা হয়েছে। তো আমার সাথে ছিল আমার বন্ধু মানুষ সুজন, সে পুরো খতনাটা দেখছে তার ভাইয়ের। তো তোমার কাছে পুরো প্রসেসটা কেমন লাগছে?
একদম ইজি আর খুবই নিরাপদ। হসপিটালে গেলে দেখা গেছে অনেক সময় অনেক অ্যাক্সিডেন্ট বা বিভিন্ন কথা আমাদের নিউজে আসে, হ্যাঁ, ওর থেকে অনেকই নিরাপদ আর সহজ।
আচ্ছা, অনেকে আছে যে হসপিটালে বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট হয়, এটা হওয়ার অন্যতম কারণটা হচ্ছে অনেকেই জেনারেল অ্যানেস্থেসিয়া, অর্থাৎ রুগীকে পুরোপুরি অজ্ঞান করে ফেলে। কেন অজ্ঞান করে? যেমন এই যে ও কিন্তু প্রথমে প্রচুর কান্নাকাটি ছিল, একেবারে বসতেই চায় না। তো আমরা জানি যে বাচ্চা এরকমটা করবে, বাচ্চাদের কাজই হচ্ছে কান্না করা। কিন্তু অনেক সময় ডাক্তাররা কি করে, বা অনেকে আছে যে এই কান্নাটা যেন না করতে পারে এই জন্য একেবারে অজ্ঞান করে ফেলে। তো এই অজ্ঞানটা আসলে শিশুদের বয়সের সাথে অনেক সময় এটা সামঞ্জস্যপূর্ণ হয় না, পরবর্তীতে সাইড এফেক্টে বাচ্চাদের অনেক ধরনের সমস্যা হয়। তা আমরা এই জাতীয় কোনো কিছু করি না, আমরা শুধুমাত্র যেখানে খতনা করা হবে সেই জায়গাটা অবশ করি, অবশ করে খতনা করি। বাচ্চা খতনা করে একেবারে স্বাভাবিক থাকে, কোনো ধরনের কোনো সমস্যা হয় না।